আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ফল খাওয়ার কি কি উপকারিতা রয়েছে আমাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য। আমরা সবাই জানি ফল আমাদের খাবারের তালিকায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু ফল খাওয়ার এই উপকারিতাগুলি সম্পর্কে আপনি কি জানেন? চলুন আজকে জানি ফল খাওয়ার কিছু অসাধারণ উপকারিতা। প্রথম উপকারিতা হলো, ফল হলো একটি প্রাকৃতিক পুষ্টির উৎস। ফলের মধ্যে রয়েছে ভিটামিন, খনিজ এবং ফাইবার, যা আমাদের শরীরকে প্রয়োজনীয় পুষ্টি প্রদান করে। বিশেষ করে ভিটামিন সি আমাদের ত্বক এবং ইমিউন সিস্টেম এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি গুরুত্বপূর্ণ উপকারিতা হলো, ফল খাওয়া আমাদের ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। ফলে সাধারণত কম ক্যালোরি থাকে, কিন্তু পুষ্টির পরিমাণ অনেক বেশি। এটি আমাদের পেটকে পূর্ণ রাখতে সাহায্য করে এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা থেকে কমায়। ফলের মধ্যে থাকা ফাইবার আমাদের হজম প্রতিক্রিয়া উন্নত করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং অন্তরের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। ফলে আমাদের শরীরের দেহের কার্যক্রম সঠিকভাবে চালু থাকে। ফল খাওয়া হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ফল যেমন পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা রক্তচাপ কমাতে এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ফল যেমন আনারস, পেয়ারা, কমলা এবং আপেল ত্বকের জন্য খুবই উপকারী। এই ফলগুলো ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ফল খাওয়ার আরেকটি বড় উপকারিতা হলো, এটি আমাদের শরীরকে এনার্জি প্রদান করে। ফল সহজেই হজম হয় এবং শরীর দ্রুত এনার্জি নিতে পারে, যা আমাদের সারাদিন চাঙ্গা রাখে।